আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা মোবাইল অ্যাপ ডেভেলপমেন্ট নিয়ে কাজ করি বা web ডেভেলপমেন্ট নিয়ে, আমাদের সবারই bkash api প্রয়োজন হয়। অটো payment গেটওয়ে অ্যাড করার জন্য bkash এপিআইটা আমাদের প্রয়োজন পড়ে খুবই। তো এর জন্য আপনাদেরকে কি করতে হবে এটা আমরা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলবো। সবার প্রথমত আমি যেটা করেছি সেটা হচ্ছে আমাকে খুঁজতে হয়েছে যে মার্চেন্ট অ্যাকাউন্ট কে করে দেয়। তো আমি এমনিতেই মানুষকে জিজ্ঞেস করেছিলাম, কিছু মানুষকে, তারা আমাকে গাইড করেছে যে ওইখানে আপনি যান, তাহলে মার্চেন্ট অ্যাকাউন্টে ওইখানে হচ্ছে তথ্য পাবেন আপনি। এরপর হচ্ছে আমি ওইখানে গেলাম, যাওয়ার পর তাদের সাথে আমি কথাবার্তা বলি এবং তারা আমার নাম্বার এবং ঠিকানা রেখে দেয় এবং বলে দেয় যে আমি লোক পাঠাবো আপনাদের ওইখানে, তারা আপনাদের অফিসটা ভিজিট করবে, ভিজিট করার পর হচ্ছে আপনাদেরকে অ্যাকাউন্ট দেওয়া হবে। তো তারপর দিন সকালে হচ্ছে তারা চলে আসে এখানে, এসে আমাদের এখানে ভিজিট করে যায় এবং কিছু ছবি উঠিয়ে নিয়ে যায় অফিসের। তো এরপর দিন মানে আজকে আমাকে ফোন করে বলছে যে আমার অ্যাকাউন্ট কমপ্লিটেড, আপনি হচ্ছে আপনার যে নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা করলেন ওই নাম্বারে, এই নাম্বারে ডায়াল করে পিনটা সেট করে নেন, আপনার অ্যাকাউন্ট কমপ্লিটেড, এটা বললো। তো অ্যাকাউন্ট তো হয়ে গেছে, আমি হচ্ছে অ্যাপেও লগ ইন করে ফেলছি মার্চেন্ট অ্যাকাউন্টে। তো এইবার আমাদের কাজ কি? এইবার আমাদের প্রথম কাজ হচ্ছে, আমরা যেহেতু এপিআইটা আমাদের মেইন উদ্দেশ্য এখানে, তো এর জন্য আমরা প্রথমে চলে যাব PGW bkash নামে, এইটা লিখে আমরা সার্চ করব। এখানে সার্চ করার পর আমাদের এই যে এখানে প্রথমে একটা ওয়েবসাইট চলে আসবে bkash এর, এটাতে চলে আসবো। এবং এখানে আমরা কি করব, আমাদের তো অ্যাকাউন্ট নাই, এখানে করা নাই, এর জন্য আমরা সাইন আপে ক্লিক করব। তো সাইন আপে ক্লিক করার সবার প্রথমে নাম্বার দিতে হবে, আমি আমার নাম্বারটাই দিচ্ছি, নাম্বার দিলাম। এরপর হচ্ছে নেক্সট করতে হবে। নেক্সট করলে আচ্ছা এখানে হচ্ছে ওটিপি চাচ্ছে, আমাকে ওটিপি দিতে হবে 2 মিনিটের মধ্যে। আচ্ছা ওটিপি চলে আসছে, এখানে ওটিপি হচ্ছে 981045। আমরা হচ্ছে ভেরিফাই ক্লিক করলাম, আমাদের স্টেপটা হয়ে গেছে। এবার আচ্ছা এখানে হচ্ছে মার্চেন্ট ওয়ালেট নাম্বার, আমরা হচ্ছে এখানে একটা ইমেল অ্যাড্রেস অ্যাড করতে পারতেছি। মার্চেন্ট কন্ট্যাক্ট নাম্বার, কন্ট্যাক্ট নাম্বারটা আমরা এখানে ভিন্ন একটা দিয়ে দেই, 01615 30 84 41। আচ্ছা এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে পার্সন নেম হচ্ছে আমি Mamun দিয়ে দিই, Mamun Muhammad দিলাম। আচ্ছা, এখানে আলাদা করে ভিন্ন ভিন্ন এগুলো চাচ্ছে, কিন্তু এগুলা অপশনাল, এগুলো দেওয়া বাধ্যতামূলক না। আমরা এখানে এগ্রি দিয়ে নেক্সট করব। নেক্সট করার পর চতুর্থ নাম্বার স্টেপে এসে আমাদের ইমেল ভেরিফাই করা হচ্ছে। আমাদের ইমেলে হয়তো একটা মেইল চলে আসছে, এখানে PGW থেকে আসছে। এটা হচ্ছে কোড, এই কোডটা আমরা দিব। আচ্ছা, এইখান থেকে নিয়ে এই পর্যন্ত আমরা কপি করলাম, কপি করে এইখানে পেস্ট করব, পেস্ট করলাম, এরপর ভেরিফাই হয়ে গেছে। এরপর হচ্ছে আমাদেরকে এইখানে একটা পাসওয়ার্ড সেট করতে বলতেছে, যেটা হচ্ছে ড্যাশবোর্ডের পাসওয়ার্ড, bkash অ্যাকাউন্টের না, এটা আমরা এখানে লগ ইন করবো না পরবর্তীতে, ওইটার জন্য একটা পাসওয়ার্ড সেট করতে বলতেছে আমাদের। ঠিক আছে, পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে আমরা অ্যাক্টিভ অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করার পর সাথে সাথে আমাকে সাকসেসফুল দেখাচ্ছে এবং আমাকে লগ ইন করার জন্য বলছে। আমরা হচ্ছে এখান থেকে রিমেম্বার মি দিয়ে দিই এবং সাইন ইনে ক্লিক করি। তো সাইন ইন ক্লিক করার পরই আমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছি আমাদের মূল ইন্টারফেস। তো এইখানে প্রথমত আমাকে কি করতে হবে, নিউ PGW product request. আমাদের প্রথমে একটা প্রোডাক্টের জন্য রিকোয়েস্ট করতে হবে। তো এর জন্য হচ্ছে এখানে আমাদেরকে একটা ওয়েবসাইটের URL দিতে হবে এবং এখানে অ্যাড্রেস দিতে হবে, এরপর হচ্ছে একটা লোগো দিতে হবে এবং বিজনেস টাইপগুলো সিলেক্ট করতে হবে। তো এটা আমরা এখন করব। প্রথমত আমরা ওয়েবসাইটের যে URLটা দিব, এটা কোনটা দিব এটাই ভাবতেছি। আমরা এটা হচ্ছে flutter ওয়ার্ল্ড দিয়ে দিই, flutter world.app এটা দিয়ে দিলাম, কিন্তু এটা নিবে না, কারণ কি HTTP সহ দিতে হবে তাদেরকে। আমরা এখানে দিলাম, দেওয়ার পরে এখান থেকে HTTP সহ কপি করে নিলাম, এরপর এখানে দিলাম। এবার যদি ক্লিক করি নিচ্ছে না, এবার যদি ক্লিক করি নিয়েছে। ওকে, এবার হচ্ছে আমরা এখানে অ্যাড্রেস দিব। আমরা এখানে যাত্রাবাড়ি ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। এরপর হচ্ছে এখানে দিতে হবে আমাদের বিজনেস লোগো। তো বিজনেস লোগোর ক্ষেত্রে এখানে তাদের অনেকগুলা রিকোয়ারমেন্ট আছে।
এখানে হচ্ছে 128 বাই 128 হইতে হবে, লোগো ইমেজ ফরম্যাট পিএনজি হইতে হবে, logo image size must be 10 KB হইতে হবে। ওকে, তো এবার হচ্ছে এই লোগোটা আমরা দিব। তো লোগোটা আমাদের কাছে আছে, কিন্তু তাদের এত রিকোয়ারমেন্ট মেনে কিন্তু নাই আমাদের কাছে। আমরা প্রথমত এটাকে রিসাইজ করব, রিসাইজ ইমেজ, এবং আমরা এখান থেকে আমাদের যে লোগোটা দেওয়ার ইচ্ছা এই লোগোটা আমরা এখান থেকে সিলেক্ট করব। এবং আমরা হচ্ছে এখানে কত কত বলতেছে 128 বাই 128, 128 বাই 128 আমরা এখানে লিখে দিব 128 বাই 128। এবং ফরম্যাট বর্তমানে কি আছে জানা নাই, তো আমরা হচ্ছে এটাকে আগে রিসাইজ করে নেই। আচ্ছা, ডাউনলোড, এটা বর্তমানে জেপিজি ফরম্যাটে আছে, আমরা আবার এটাকে জেপিজি থেকে পিএনজি করব, জেপিজি টু পিএনজি। এটাকে আমরা জেপিজি থেকে পিএনজি করতেছি, ডাউনলোড, পিএনজি হয়ে গেছে। এটা 18 কেবি হয়েছে। ওকে, 18 কেবি তো আমাদের এখানে সাপোর্ট করবে না, আমরা যতটুকু জানলাম। এখানে হচ্ছে 10 কেবির কম দিতে হবে, এত অল্প। আমরা হচ্ছে এখানে লিখব compressor.io। তো এখানে হচ্ছে আমরা এই পিএনজি ইমেজটাকে দিব, দেখি আমাদেরকে 10 কেবির নিচে করে দিতে পারে কিনা। পারছে, সে পারছে, তাকে ধন্যবাদ। আমরা হচ্ছে এখান থেকে 7 কেবির ফাইলটা ডাউনলোড করলাম। ওকে, করার পরে এবার আমাদের এই জিনিসটাকে যে কোনো একটা হোস্টিংয়ে হোস্ট করতে হবে, ঠিক আছে? এই পিএনজি ফরম্যাটের আমি হচ্ছে আমার নিজস্ব একটা হোস্টিং আছে, যেমন এইটা গুগল ক্লাউড। তো এটার মধ্যে আমি কি করলাম, আমি ইমেজ ফোল্ডারের ভিতরে আমি আপলোড করব এই জিনিসটা। আমি প্রথমে এটা চেক করে নেই, যেমন এটার ফাইল সাইজ ঠিক আছে কিনা। এটাই হচ্ছে এটার ফাইল সাইজ। আর এটাকে একটু রিনেম করে দিতে চাই আমি, জাস্ট লোগো আমি লিখে দিলাম, এত বড় তো নাম দরকার নাই। আমরা এখান থেকে ওপেন দিয়ে দিলাম। যে কোনো একটা ক্লাউডে দিলেই হবে, ফ্রি হোস্টিং আছে না, আর কত কিছু আছে, এগুলো যে কোনো একটাতে জাস্ট এই ইমেজটা রাখবেন আপনি, রেখে এখান থেকে যে ইউআরএলটা আছে এই ইউআরএলটা আপনি এখান থেকে নেবেন। নেওয়ার পরে এখানে দেখবেন যে এখানে লাস্টে .png আছে কিনা, পিএনজি থাকতে হবে অবশ্যই, হয়তো সাপোর্ট করবে না। এবার হচ্ছে এটাকে আমরা দিব এইখানে, এখানে দেওয়ার পর সাথে সাথে সবগুলো টিক মার্ক হয়ে গেছে। ওকে, তো এইবার হচ্ছে আমাদের এখানে টাইপটা সিলেক্ট করতে হবে, আমাদের কি টাইপের বিজনেস। তো আমরা এখান থেকে যেটা করতে পারি, এডুকেশন দিয়ে দিই, এডুকেশন, এবং সেভিং কাস্টমার প্রোফাইল লাগবে না। পিজি ইউজ কেস কেন আমরা ইউজ করব, payment কালেকশন ইউজ কেস, এটা হচ্ছে আমার payment কালেকশন ফ্রি, আমরা payment কালেকশন করব, ঠিক আছে। ওকে, এটা দিয়ে দিলাম। payment কালেকশন দিলে এখানে এমটি দেখাচ্ছে। আচ্ছা, আমরা যদি বিল কালেকশন দেই, মোবাইল অ্যাপ বা ওয়েবসাইট দেখায় না। আচ্ছা, অথ সহ যদি দেই, তারপরেও এখানে দেখাচ্ছে না। ওকে, ফ্রি কালেকশন, আচ্ছা ফ্রি কালেকশন দিলে হচ্ছে এখানে আমরা web, অ্যান্ড্রয়েড এবং আইওএস এগুলো পাচ্ছি, আমরা এগুলো সবগুলো সিলেক্ট করে দিব। আচ্ছা, ও কমার্স আমাদের লাগবে না এখানে, তো এই তিনটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিলাম। এরপর হচ্ছে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমাদের এখানে একবার দেখার সুযোগ দেওয়া হচ্ছে, আমরা কনফার্ম রিকোয়েস্টে ক্লিক করলাম। আমাদের এখন কাজ হচ্ছে, আমাদের রিকোয়েস্ট যেহেতু হয়ে গেছে, এবার আমরা চাইলে আমাদের এপিআই এর জন্য আমাদের প্রোডাকশন কিন্তু অ্যাক্সেস নাই, এই যে সরি বলতেছে, প্রোডাকশনের অ্যাক্সেসের জন্য আমাদের এই যে এইগুলা দিয়ে এপিআই কল করতে হবে এবং রেসপন্স ওইটা এখানে দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, আমরা লাইভ ক্রেডেনশিয়াল পাওয়ার জন্য যে কাজগুলো করব স্টেপ বাই স্টেপ আমি দেখাচ্ছি। প্রথমে আমরা চলে আসব developer.bkash document, আমরা এই যে এইখানে আসব, গ্রেন্ট টোকেনে আসব। তো এই লিঙ্কটা আমি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করে দিব। ওকে, তো আমরা এই কাজটা করব হচ্ছে পোস্টম্যানের মাধ্যমে। আমরা এখানে একটা পোস্টম্যান নিয়েছি। আপনি যদি ডেভেলপার হয়ে থাকেন পোস্টম্যান অবশ্যই কিভাবে ব্যবহার করতে হয় আপনি জেনে থাকবেন। তো এখান থেকে হচ্ছে আমরা প্রথমে নিচের দিকে আসব এবং গ্র্যান্ড টোকেন এপিআই যেটা আছে এখান থেকে হচ্ছে আমরা এই জিনিসটা কপি করলাম। কপি করার পরে আমরা এইখানে দিব, এটাকে আমরা গ্র্যান্ট এখানে দিয়ে দিলাম। এবং আমরা যদি এখানে যাই তাহলে এই যে এখানে আমাদেরকে বলতেছে হেডার্সের মধ্যে আমাদের এই জিনিসগুলা দিয়ে দিতে হবে। তো এইগুলো হচ্ছে আমি দিয়ে দেই, কন্টেন্ট টাইপ, হেডার্সের মধ্যে আমাদের এগুলো দিতে হবে। একটা কাজ করি, আমরা অর্ধেক অর্ধেক করে নেই। অ্যাপ্লিকেশন জেসন দিয়ে দিলাম, এরপর অ্যাকসেপ্ট, এরপর হচ্ছে আমরা এটার মধ্যে অ্যাপ্লিকেশন জেসন দিব।
এরপর ইউজার নেম, ইউজার নেম দিব হচ্ছে আমরা আমাদের এখান থেকে উপরে যে ইউজার নেমটা আছে, ইউজার নেম এটা দিয়ে দিলাম এবং এখানে দিব এটা। আর ইউজার নেমের পরে পাসওয়ার্ডটাও লাগবে, পাসওয়ার্ডটাও আমরা এখান থেকে নিয়ে এখানে দিব, পাসওয়ার্ড কপি, এটা হচ্ছে পাসওয়ার্ড দিলাম। তাহলে এইখানে হচ্ছে আমাদের হেডার দেওয়া হয়ে গেছে। এবার আমাদের রিকোয়েস্ট প্যারামস দিতে হবে, এপিআই কি এবং অ্যাপ সিক্রেট, এটা হচ্ছে আমাদের বডির মধ্যে দিয়ে দিতে হবে। এটা হচ্ছে আমরা আমাদের বডির মধ্যে দিয়ে দিব। এখান থেকে আমরা যাব হচ্ছে বডিতে, বডিতে যাওয়ার পর এখানে যাব, যাওয়ার পরে আমরা হচ্ছে এখানে এপিআই কি এবং এপিআই সিক্রেট, অ্যাপ সিক্রেট, এটা আমরা এখানে দিব। দেওয়ার পর রিকোয়েস্ট করব। রিকোয়েস্ট ফেল্ড হচ্ছে। ও, এটা হচ্ছে আমাদেরকে পোস্ট টাইপ করতে হবে। এবার যদি আমরা, এই তো আমাদের কিন্তু এটা চলে আসছে, হ্যাঁ, স্ট্যাটাস কোড 00 সাকসেসফুল। এবং এখানে আমাদেরকে একটা টোকেন দিয়েছে, এর নাম হচ্ছে আইডি টোকেন। তো এই টোকেনটাকে আমাদের লাগবে পরবর্তীতে। আমরা কি করব, এখানে আরেকটা প্লাস দিয়ে আরেকটা নিব এবং এইটাকেও আমরা পোস্ট করে রাখবো প্রথমেই পোস্ট। এবং এইখানে আমাদের যেটা করতে হবে, আমাদের ক্রিয়েট payment করতে হবে। আমরা প্রথমত হচ্ছে গ্রিন টোকেন করলাম, এরপর হচ্ছে আমরা ক্রিয়েট payment এর যেই এপিআইটা আছে এটা নিব এখান থেকে, নিয়ে আমরা এখানে দিব। দেওয়ার পরে আমরা এখানে ডকুমেন্টেশন দেখব যে এটা কিভাবে কি করতে হবে। প্রথমে হেটার্সে যাই, আমরা এখান থেকে যাব হচ্ছে ক্রিয়েট payment. ক্রিয়েট payment এ আসার পরে এখানে ওই সেমভাবে ওই জিনিসগুলাই দিতে হবে। তখন আমরা যে জিনিসগুলো দিলাম, কপি কন্টেন্ট টাইপ, এরপরে হচ্ছে অ্যাপ্লিকেশন জেসন, এটা দেওয়া লাগবে, অ্যাপ্লিকেশন জেসন দিলাম, অ্যাকসেপ্ট। এরপর এটার মধ্যেও সেমভাবে অ্যাপ্লিকেশন জেসনটাই হবে। অথরাইজেশন, এখানে হচ্ছে আমাদের আইডি টোকেনটা দিতে হবে, যেখানে বলতেছে আইডি টোকেন দিতে হবে। আইডি টোকেনটা আমরা কি করব, এখান থেকে কপি করব, এখান থেকে নিয়ে এতটুকু পর্যন্ত এটাকে আমরা কপি করলাম এবং এর পরবর্তীতে ট্যাবে এসে আমরা হচ্ছে এখানে এটাকে পেস্ট করব। আইডি টোকেনটা দিলাম। আর এটা হচ্ছে অ্যাপ কি, অ্যাপ কি দিতে হবে আমাদের এখানে, অ্যাপ কিটা হচ্ছে আমাদের এইখানে, এই যে অ্যাপ কি, এটা অ্যাপ কি, ওকে। তো এটা হচ্ছে আমরা অ্যাপ কিটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমাদের আর কি কাজ আছে এখানে, আচ্ছা বডির মধ্যে আমাদের এই জিনিসগুলো দিতে হবে। বডির মধ্যে আমরা যদি একটু এটাকে বড় করে নিই এবং রো দেই, রো দেওয়ার পর আমরা এখানে এটা দিব। দেওয়ার পর হচ্ছে এখানে আমাদের ডোমেইন নেম দিতে হবে, কলব্যাক ইউআরএল, আমরা এখানে flutter world.app, এটা হচ্ছে আমাদের ডোমেইন নেম দিয়ে দিলাম। মার্চেন্ট ইনফো, আচ্ছা এগুলো লাগবে না, আমরা অ্যামাউন্ট দিব হচ্ছে এখানে 1 টাকা, ঠিক আছে। বিডিটি সেল ইনভয়েস যা আছে তাই থাকবে। এবার হচ্ছে আমরা যেহেতু পোস্ট আছে আমরা জাস্ট সেন্ড করব। মার্চেন্ট কলব্যাক ইউআরএল ইনভ্যালিড, তো আমরা এটাকে যদি এইচটিটিপি সহ দেই তাহলে নিবে কিনা জানা নাই, আমি চেক করে দেখতেছি। এইখানে আমি দিয়ে দিলাম হচ্ছে এইচটিটিপি সহ দিয়ে দিলাম। এবার যদি আমি সেন্ড করি, আচ্ছা সেন্ড হয়েছে। হ্যাঁ, তো এইখানে আমাকে কি দিছে, একটা দিছে হচ্ছে payment আইডি, একটা দিছে হলো bkash ইউআরএল, আর একটা দিছে কলব্যাক ইউআরএল। এখানে অনেক কিছু দিছে আর কি। তো আমরা কি করব, যে এখানে যে এইটা দিছে না bkash ইউআরএল, এটাতে আমরা কন্ট্রোল ধরে ক্লিক করব। ক্লিক করলে আমাদেরকে এখানে ইরোর দিচ্ছে। আমরা একটা কাজ করি, এখান থেকে এই ইউআরএলটা কপি করি, সরি আমরা এই ইউআরএলটা কপি করব, কপি করে আমরা এখানে যদি পেস্ট করি, ও আসছে, ওকে। তো এবার এখানে আমাদের bkash এর যে নাম্বারটা দিতে হবে এটা হচ্ছে এই প্রথম নাম্বারটা, এই নাম্বারটা ওয়ালেট নাম্বার। আচ্ছা এইখানে আমরা এটা দিব, দেওয়ার পরে আমাদেরকে পিন দিতে বলতেছে। পিন কোনটা? পিন হচ্ছে আমাদের এইটা, পিনটা আমরা এখানে দিব। দেওয়ার পরে কই কনফার্ম বাটন কই, 12121, কনফার্ম বাটন তো এনেবল হয় না। এন্টার ভেরিফিকেশন কোড, OTP, আচ্ছা এটা হচ্ছে ওটিপি, এটা হচ্ছে ওটিপি, এটা হচ্ছে আমরা এখানে দিব। আচ্ছা এবার হয়েছে। এরপর হচ্ছে আমরা কনফার্ম করলাম। এবার আমাদেরকে পিন দিতে বলতেছে। পিন হচ্ছে এটা, বেশিরভাগ এরকমই থাকে।
এবার হচ্ছে আমরা কনফার্মে ক্লিক করলাম, আমাদের ভেরিফিকেশন সাকসেসফুল। ওকে, তো ভেরিফিকেশন সাকসেসফুল হওয়ার পর এটা আমাদের ওয়েবসাইটে চলে আসলো। এবার আমাদের যেটা কাজ, আমরা এখানে আরেকটা ট্যাব নিব, ঠিক আছে? এখানে আমরা আরেকটা ট্যাব নিব। ট্যাব নেওয়ার পর এখানে আমাদের যেটা করতে হবে এটা হলো এক্সিকিউট payment এপিআই। এখান থেকে আমরা এটা নিব, নিয়ে আমরা এখানে রাখবো এবং এটাকে পোস্ট টাইপ করব। করার পরে আমরা ডকুমেন্টেশনে আসি, আবার এক্সিকিউট পেমেন্টে গেলাম। যাওয়ার পরে এখানে আমাদেরকে প্রথমে অ্যাকসেপ্ট করতে হবে। অ্যাকসেপ্ট কোথায় করতে হবে? হেডার্সের মধ্যে, হেডার্স, এখান থেকে আমরা দিব অ্যাকসেপ্ট। এরপর হচ্ছে অ্যাপ্লিকেশন জেসন, সরি এখানে না, এখানে অ্যাপ্লিকেশন জেসন, এখানে না, বাদ। এরপর দিব অথরাইজেশন। অথরাইজেশনের মধ্যে মূলত আমাদের আইডি টোকেনটা দিতে হবে, যে আইডি টোকেনটা আমরা কিছুক্ষণ আগে দিয়েছিলাম একবার। আইডি টোকেনটা কোথায়? এই যে এটা, ঠিক আছে, এই আইডি টোকেনটা। আর অ্যাপ কি আমরা যেটা এখান থেকে পাচ্ছি, এখান থেকে অ্যাপ কি, এটা এখানে দিব, দিলাম। এরপর আমাদেরকে দিতে হবে, আমাদের payment আইডিটা দিতে হবে। payment আইডি দিতে হবে কোথায়? বডির মধ্যে, রো এর মধ্যে আমরা দিব payment আইডি। payment আইডি কোথায় পাবো? এই যে আমরা যে ক্রিয়েট payment করলাম, এখানে কিন্তু আমাদের একটা payment আইডি দিয়েছে, তো এইটা আমরা এখানে দিয়ে দিব, দিলাম। এবার আমরা সেন্ড করতে পারি। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ আমাদের হচ্ছে এই payment কমপ্লিটেড হয়ে গেছে। এবার আমাদের কাজ আছে, ঠিক আছে? এবার আমাদের কাজ হলো আমাদের এই যে লাইভ ক্রেডেনশিয়াল যে মধ্যে আছে ক্রিয়েট payment স্যান্ডবক্স টেস্ট, এটা আমাদের এখানে দিতে হবে। তো ক্রিয়েট payment আমরা এইখানে করছিলাম, তো এইখান থেকে আমরা এই যে এটা পুরোটা কপি করব, কপি করে আমরা এখানে যাব এবং এখানে পেস্ট করব। পেস্ট করে সাবমিট রিকোয়েস্টে যদি আমরা ক্লিক করি, এটা ওকে হয়েছে। অ্যান্ড এইটার মধ্যে আমরা কি করব, আমরা কই গেল, এই পাশে এক্সিকিউট পেমেন্টের যে কোডটা আছে এটা কপি করব, কপি করে এখানে দিব এবং সাবমিট রিকোয়েস্টে ক্লিক করব। আমাদের কিন্তু এই দুইটা ওকে। এবার আমরা কিন্তু লাইভ ক্রেডেনশিয়াল পেয়ে গেছি। আমি সিকিউরিটির জন্য এগুলো হাইড করে দিছি, কিন্তু আমাদের কিন্তু লাইভ ক্রেডেনশিয়াল পেয়ে গেছি আমরা। আবার আমরা এবার হচ্ছে এই কোডগুলোর মাধ্যমে এপিআই কি সিক্রেট কির মাধ্যমে আমাদের অ্যাপের মধ্যে খুব সহজে ইন্টিগ্রেশন করে ফেলতে পারবো। তো আমি যখন প্রথম প্রথম এই বিষয়টা শিখেছিলাম আমার খুবই কষ্ট হয়েছিল খুঁজে পেতে, সবগুলো বিষয় বের করতে। তো আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।